ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হচ্ছে বলে দাবি করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ। তিনি বলেন, আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হচ্ছে, কে সংগঠিত করছে, কে দায়িত্ব নিয়েছে, কোথায়, কখন এবং কোন বাসায় আছে সে তথ্য আমার কাছে আছে বলে তিনি দাবি করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগ এখনও বাংলাদেশের মাটিতে সক্রিয়, এটা কেউ না জানলেও আমি এই তথ্য খুব ভালো করে জানি। তিনি বৃহস্পতিবার 5 ডিসেম্বর রাজধানী মগবাজারে এলডিপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা যদি মনে করি স্বৈরাচাররা বসে আছে, এটা ঠিক নয়। স্বৈরাচাররা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরে পুলিশ এবং প্রশাসন তাদের এখনও বহাল আছে, তারা এখনও বহাল তবিয়তে রয়েছে এবং তারা দেশ পরিচালনার কাজেও লেগে আছে। অতএব আওয়ামী লীগ তথা আওয়ামী লীগের দোসররা যে এখনও নাই বাংলাদেশের মাটিতে, এই কথা আসলে বলা যাবে না। আওয়ামী লীগ বর্তমানে এখনও সক্রিয় বলে তিনি দাবি করেন। এখনও স্বৈরাচারের দোসররা বিভিন্ন প্রতিষ্ঠানে সহাবস্থানে রয়েছে। আমি ডক্টর ইউনূসকে বলবো, আর বিলম্ব না করে স্বৈরাচারের দোসরদের চিহ্নিত করুন। তিনি বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্ক করে এই কথা বলেন, আর বিলম্ব না করে স্বৈরাচারকে চিহ্নিত করুন, তাদের বদলির সমাধান নয়, চাকরি থেকে একবারে বাদ দিতে হবে বলেও তিনি বলেছেন। এই কর্নেল অলি আহমেদ বলেছেন যে স্বৈরাচার তথা স্বৈরাচারের দোসররা যেখানে আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বদলি করা যাবে না, তাদেরকে একদম চাকরি থেকে চাকরিচ্যুত করতে হবে বলে তিনি হুঁশিয়ার করেন। দুর্নীতির কথা উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের দোসরদের কাছে কোটি কোটি টাকা আছে, এটা শেখ হাসিনা নিজেও বলেছেন। তার পিয়নের কাছে 4000 কোটি টাকা রয়েছে বলেও তিনি বলেছিলেন। গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নেতৃত্বে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠক অংশ না নিয়ে ফিরে যাওয়া প্রসঙ্গে অলি বলেন, যে কোনো কারণেই হোক আমার সেখানে উপস্থিত থাকতে পারিনি। আর সরকারের একজন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন আগামীতে এ ধরনের ঘটনা ঘটবে না, সুতরাং এটা নিয়ে আর কোনো প্রশ্ন করতে চাই না বলেও তিনি মনে করেছেন। গতকাল যে বৈঠক ছিল অন্তর্বর্তী সরকারের কাছে যে বিভিন্ন আলোচনা, সেখান থেকে কর্নেল অলি আহমেদ চলে যান, এটা বিভিন্ন পত্রপত্রিকাতে এসেছে। এবং তিনি বলেছেন এই সরকারের উপদেষ্টার মধ্যে থেকে একজন এ বিষয়ে যেহেতু দুঃখ প্রকাশ করেছে, অতএব এ প্রসঙ্গে আমি আর কিছুই বলতে চাই না বলেও তিনি স্বীকার করেছেন।
এই কর্নেল অলি আহমেদ সবসময় বলে যাচ্ছেন যে Awamileague এবং আওয়ামী লীগের দোসররা এখনও বাংলার মাটিতে সক্রিয় এবং বিভিন্ন পর্যায়ে, একটা পর্যায়ে না, তারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে আওয়ামী লীগের দোসররা রয়েছে। অতএব তাদেরকে এই বিভিন্ন বদলি করা নয়, তাদেরকে একদম এই ইয়ের থেকে, চাকরি থেকে চাকরিচ্যুত করতে হবে বলে তিনি মনে করেন। ধন্যবাদ সবাইকে।